জয় মূলনিবাসী সাথী, সকল সাথীকে আমার ক্রান্তিকারী অভিনন্দন এবং সকল সম্মানীয় ব্যক্তিকে আমি ক্রান্তিকারী অভিনন্দন জানাই। সাথী, আজকে যেই উদ্দেশ্য নিয়ে মিটিং, যে আমাদের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তো আমাদের মহাপুরুষরা যে আন্দোলন করে গিয়েছিলেন সেই অধরা কাজ আমরা সম্পূর্ণ করার জন্য এগিয়ে এসেছি, ময়দানে নেমেছি এবং মহাপুরুষরা আন্দোলন করে যে অধিকার দিয়ে গিয়েছিলেন, যে অধিকারের জন্য আজ আমার সমাজের মানুষরা প্রতিষ্ঠিত হয়েছে, শিক্ষিত হয়েছে এবং বিভিন্ন বড় বড় পদে রয়েছেন। তো যেটা আমার bamcef সংগঠন, bamcef সংগঠনের নেতৃত্বে যে শাখা সংগঠন বহুজন মুক্তি পার্টি, তো বহুজন মুক্তি পার্টির কেন দরকার হলো কি দেশে আমাদের যে 5-5টা ন্যাশনাল পার্টি রয়েছে, সেই 5-5টা ন্যাশনাল পার্টি আমার পিছিয়ে পড়া সমাজের জন্য কাজ করেনি। 3.5% ব্রাহ্মণ যাদের পঞ্চায়েতে জেতার ক্ষমতা নেই, তারা আমার মূলনিবাসী সমাজের ভোট চুরি করে দেশের শাসন শোষণ করছে এবং শাসন ক্ষমতায় তারা রয়েছে। বহুজন মুক্তি পার্টি এই অঙ্গীকার নিয়ে ময়দানে নেমেছে যে মূলনিবাসী সমাজকে প্রতিষ্ঠিত করবে, মূলনিবাসী সমাজের যে হক অধিকার, সেই হক অধিকারকে পাইয়ে দেবে। এবং এতদিন ধরে যে আমাদের সমাজের প্রতি প্রতারণা হয়ে এসেছে, যে ইভিএম এর মধ্য দিয়ে আমার সমাজের মূল্যবান ভোটকে তারা চুরি করে এসেছে, সেই ইভিএমকে হাঁটিয়ে আমরা ব্যালট পেপারের দাবি করেছি এবং আমার সমাজের যে বঞ্চিত প্রতারিত মানুষকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এবং এই সংগঠনের একটা মহত্বপূর্ণ যে কাজ, যে সামান্যকে অসামান্য বানানোর প্রক্রিয়া যে চলছে সারা দেশ জুড়ে, এইটা আজ পর্যন্ত কোনো সংগঠন দেয়নি, একমাত্র বহুজন মুক্তি পার্টি এই কাজ করতে পারে। সেটা শুধু মুখে বলে না, প্র্যাকটিক্যালি করে দেখানোর জন্য ময়দানে নেমেছে। আজ আমরা ভারতের প্রত্যেকটা স্টেট থেকে সেই মানুষের সাপোর্ট পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি। এবং আরেকটা জিনিস, সেই ব্রাহ্মণ্যবাদী দলগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে টাটা বিড়লা আম্বানিরা প্রজেক্ট করছে, তো আমাদের সমাজে টাটা বিড়লা আম্বানিরা আমাদের সমাজকে প্রজেক্ট করবে না। মহাপুরুষরা আন্দোলনের ফলে যে অধিকার দিয়ে গিয়েছিলেন, যে শিক্ষার জন্য যে চাকরি সম্পত্তি পেয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন, সেই সমাজ থেকে আমরা ভোট এবং নোট দুটোই আমরা দাবি রাখবো সমাজের কাছে। এবং এই দাবি নিয়ে আমরা আমাদের যে পিছিয়ে পড়া সমাজকে প্রতিষ্ঠিত করব, এই অঙ্গীকারবদ্ধ হয়ে বহুজন মুক্তি পার্টি সমাজে এগিয়ে এসেছে। সমাজের কাজ করবার জন্য তারা অঙ্গীকার হয়েছে। এই সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি বলে আমার কথা শেষ করলাম। সকলকে ক্রান্তিকারী অভিনন্দন। জয় মূলনিবাসী।